যে প্ল্যান অনুযায়ী রিপোর্টাররা কাজ করবেন সেটা আগের দিনে তৈরি হয়ে যায়। আসলে প্রতিদিনকার যে খবর সেটা তো রিপোর্টাররা সংগ্রহ করেন, আমরা আসলে এ পাশ থেকে ও পাশ থেকে প্রতি পাশ থেকে খবরগুলোকে নিউজ রুমে ইনপুট দিই। আমাদের অ্যাসাইনমেন্ট ডেস্কের কাজ বা রিপোর্টারদের কাজ হচ্ছে খবরটাকে ইনপুট দেয়া, কিন্তু এই খবরটাকে কিন্তু প্রচার করতে হয় এবং প্রচারের কাজ কিন্তু অন্য একটা বিভাগের দরকার। সেটা একটা ক্যামেরার সাপোর্ট বলি বা সম্প্রচারের কথা বলি বা নিউজগুলোকে কেটে কুটে রেডি করার কথা বলি। এরপর কিন্তু প্রচুর কাজ এবং সেই যে সহযোগিতা, টেকনিক্যাল সাপোর্ট বা কোনো স্পট থেকে লাইভ দেওয়া, আমরা যেই লাইভের একটা মেশিন দেখি, দর্শক দেখেন যে বড় বড় অ্যান্টেনা সহ একটা মেশিন দিয়ে লাইভ হয়, সেটা কিন্তু ব্রডকাস্টের আন্ডারে এবং এই সম্প্রচারের পুরো ব্যাপারটা করেন ব্রডকাস্ট।
সবচেয়ে রিচ ইকুইপমেন্ট আমরা সেখানে এস্টাবলিশ করেছি এবং যে কোনো মুহূর্তে যে কোনো খবর যাতে সরাসরি সম্প্রচার থেকে শুরু করে আমরা সাথে সাথে যে কোনোভাবে আমরা প্রচার করতে পারি সেই ব্যবস্থাই রাখা হয়েছে। আমরা ডিএসএনজি ডিএসএনজি ভ্যান যেই ড্রাইভওয়ে সেটার মাধ্যমে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে সেটা আমরা লাইভ সম্প্রচার করতে পারি। আর কানেক্টিভিটি বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমাদের যথেষ্ট পরিমাণে হাই ব্যান্ডউইথের আমাদের কানেক্টিভিটি আছে।